আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে কৃষি মন্ত্রণালয় আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 2/6/2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেগুলো হচ্ছে, প্রথমে এখানে আবেদন করার জন্য পদের সংখ্যা, এখানে শূন্য পদে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করে, আবেদন করার জন্য প্রয়োজনীয় যোগ্যতা, এখানে আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় কী কী যোগ্যতা প্রয়োজন হবে, এখানে আবেদন করার জন্য যে সকল জেলা থেকে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করবো। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও শুরু হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করার রয়েছে ১ নম্বর পদ, সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী machine design and development point section স্থায়ী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ১ নম্বর পদে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে কোনো শিক্ষিত বোর্ডে অবশ্যই আপনাকে মাধ্যমিক স্কুল পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে SSC পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ১ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য ২ নম্বর পদ সেটি হচ্ছে যে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী। এখানে শূন্য পদে ৪ জন লোক নিয়োগ করবে ২ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কমপক্ষে দ্বিতীয় বিভাগ BSc pass এবং দেখতে পাচ্ছেন বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা এবং প্রকৌশলীতে ডিপ্লোমা ইং দেখতে পাচ্ছেন ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ২ নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য ১ এবং ২ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীর আবেদন করা যাবে সেগুলো হচ্ছে এখানে ১ এবং ২ নম্বর পদের জন্য সকল জেলার প্রার্থী এখানে আবেদন করা যাবে ১ এবং ২ নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে ৩ নম্বর পদ, সেটি হচ্ছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী। এখানে শূন্য পদে ১২ জন লোক নিয়োগ করবে ৩ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে কৃষি ডিপ্লোমা এবং কৃষি সনদ HSC কৃষি এবং দেখতে পাচ্ছেন কৃষি ডিপ্লোমাধারীকে আবেদন করার জন্য অগ্রাধিকার দেওয়া হবে ৩ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য ৪ নম্বর পদ সেটি হলো উচ্চমান সহকারী স্থায়ী। এখানে শূন্য পদে ৩ জন লোক নিয়োগ করবে ৪ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনার গ্রাজুয়েট পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৪ নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে ৫ নম্বর পদ, সেটি হচ্ছে যে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে এই ৫ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনার গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৫ নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে যে ৬ নম্বর পদ, সেটি হচ্ছে স্টোর কিপার স্থায়ী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ৬ নম্বর পদের। এখানে আবেদন করলে অবশ্যই আপনার স্নাতক বা সময়ের ডিগ্রি থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ৬ নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে ৭ নম্বর পদ, সেটি হচ্ছে যে ৬০ মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী। এখানে শূন্য পদে ৩ জন লোক নিয়োগ করবে এই ৭ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য ষাটলিপিতে ইংরেজি বাংলা যথাক্রমে দেখতে পাচ্ছেন ৬০ এবং ৪০ শব্দ গতি সম্পূর্ণ এবং মুদ্রাক্ষণে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন ইংরেজি এবং বাংলা প্রতি মিনিটে যথাক্রমে দেখতে পাচ্ছেন ৩০ এবং ২৫ শব্দ গতি থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং এইখানে অবশ্যই আপনাকে HSC pass করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৭ নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে ৮ নম্বর পদ, সেটি হচ্ছে যে গুদাম রক্ষক স্থায়ী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ৮ নম্বর পদে। এখানে আবেদন করার অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৮ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করা রয়েছে ৯ নম্বর পদ, সেটি হচ্ছে যে সেটি হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে 9 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কৃষি ডিপ্লোমা এবং কৃষি সনদ এইচএসসি এবং কৃষি বিষয়ে অবশ্যই আপনার ডিপ্লোমা থাকতে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে কৃষি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 9 নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে 10 নম্বর পদ, সেটি হচ্ছে যে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে 10 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস সহ কৃষি বিষয়ে অবশ্যই আপনি ডিপ্লোমা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে কৃষি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 10 নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে যে 11 নম্বর পদ, সেটি হলো যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক স্থায়ী, এখানে শূন্য পদে 9 জন লোক নিয়োগ করবে 11 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে গতি যথাক্রমে দেখবেন টাইপিংয়ে 20 এবং 30 শব্দ গতি থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 11 নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে আবেদন করার জন্য 12 নম্বর পদ, সেটি হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক অস্থায়ী, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে 12 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই 12 নম্বর পদে। তারপর এখানে রয়েছে 13 নম্বর পদ, সেটি হচ্ছে যে অফিস সহায়ক স্থায়ী পদে লোক নিয়োগ করবে 11 জন, এখানে শূন্য পদে 11 জন লোক নিয়োগ করবে এই 13 নম্বর পদে। এখানে আবেদন করা যাবে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী বা পিএইচসি পাস করলে এখানে আবেদন করা যাবে এই 13 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন শর্তাবলী, সেগুলো হলো এবং এখানে আবেদন করার জন্য যে সকল জেলার আবেদন করা যাবে সেগুলো হচ্ছে দেখতে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এই 13 নম্বর পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করা যাবে সেগুলো দেওয়া আছে। এবং তারপর দেখছেন রয়েছে আবেদন করার জন্য এখানে 3 থেকে 12 নম্বর পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, দেখছেন সেগুলো দেওয়া আছে, এগুলো দেখে নেবেন আপনারা। এখানে আবেদন করার জন্য শর্তাবলী সেগুলো হলো যে এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা এখানে 18 থেকে 30 বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে দেখবেন এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে আগামী 9/6/2024 সাল সকাল 10টা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী 8/7/2024 সাল বিকাল 4টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।